প্লে স্টোর থেকে ইমু ডাউনলোড হচ্ছে না। তো ফ্রেন্ডস, আপনাদেরও মোবাইলে যদি এই সমস্যাটি চলছে, আপনারা প্লে স্টোরে এসে যখনই ইমো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার চেষ্টা করেন তো ইমো অ্যাপ্লিকেশনটি আর ডাউনলোড হয় না। আপনাদের মোবাইলে ইন্টারনেট থাকা সত্ত্বেও যখনই আপনারা প্লে স্টোরে ইমো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার চেষ্টা করেন তো এরকম ঘুরতেই থাকে, পেন্ডিং শো হয়, ওয়েটিং ফর ওয়াইফাই লেখা দেখায়, কিন্তু আর ইমো অ্যাপ্লিকেশন ডাউনলোড হয় না। তো যদি আপনাদের মোবাইলে এই সমস্যাটি হচ্ছে তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আজকে এই ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই প্লে স্টোর থেকে ইমো অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে পারবেন। তো ফ্রেন্ডস, বর্তমানে আমার এই মোবাইলে ইমো অ্যাপ্লিকেশন ডাউনলোডে কোনো সমস্যা হচ্ছে না, বাট অনেক সময় এই সমস্যাটি হয়, আপনাদের হয়েছে জন্যই আপনারা এই ভিডিওতে এসেছেন। তো সবার ফার্স্ট আপনাদের যেটা করতে হবে, আপনারা আগে আপনাদের মোবাইলে ফাইলস অ্যাপ্লিকেশন যাবেন, আপনাদের মোবাইলের ফাইলস বা গুগল ফাইল যে অ্যাপ্লিকেশন আছে এই অ্যাপ্লিকেশনে যাবেন। ওকে, যাওয়ার পর এখানে আপনারা দেখে নেবেন আপনাদের যে ইন্টারনাল স্টোরেজটা সেটা ফ্রি আছে কিনা। যদি এটা একদম ফুল হয়ে যায় তাহলে কোনো অ্যাপ্লিকেশনই ইনস্টল হবে না প্লে স্টোর থেকে, কোনো প্রকার অ্যাপ্লিকেশন ইনস্টল হবে না যদি এটা ফ্রি না থাকে। তো অবশ্যই এখানে এক দুই জিবি তো ফ্রি রাখতেই হবে। তো এখানে যেমন দেখতে পাচ্ছেন আমার একশো তিয়াত্তর জিবি ফ্রি আছে। তো আপনারা গুগল ফাইলস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে দেখতে পাবেন, অথবা আপনাদের মোবাইলে যদি কোনো ফাইলস অ্যাপ্লিকেশন আছে বা সেটিংস থেকে আপনারা আগে দেখে নেবেন আপনাদের মোবাইলে কতটুকু জায়গা ফাঁকা আছে। অবশ্যই আপনাদের মোবাইলের ফাঁকা জায়গা রাখতে হবে, নয়তো কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল হবে না। তো আগে এটা দেখে নেবেন। ওকে, এরপরে যেটা কাজ সেটা প্লে স্টোরের মধ্যেই একটা সেটিংস। তো প্লে স্টোরের মধ্যে সেই সেটিংসটা যদি আপনাদের ঠিক না থাকে তাহলে কোনোভাবেই কিন্তু ইন্টারনেট ইউজ করে, মানে আপনাদের মোবাইলের ডেটা ইউজ করে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন না। তো সবার ফার্স্ট প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এইদিকে ইউ দেখতে পাবেন, এখানে নিচে এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর উপর দিকে আপনাদের সেই জিমেলের লোগো পাবেন, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর নিচে সেটিংস পাবেন, সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পর আপনারা নেটওয়ার্ক প্রিফারেন্স নামে একটি অপশন পাবেন, তো এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর তিনটে অপশন থাকবে। প্রথমেই টপে একটি অপশন থাকবে অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স, তো এই অপশনটিতে আসবেন। ওকে, এই অপশনটিতে আসার পর এখানে দেখবেন যদি আপনার এটা ওভার ওয়াইফাই অলরেডি সেট হয়ে আছে, এই অ্যাপ ডাউনলোড প্রিফারেন্সে যদি এটা ওভার ওয়াইফাই অলরেডি সেট হয়ে আছে, তাহলে আপনার অ্যাপ্লিকেশান, আপনাদের মোবাইল অ্যাপ্লিকেশান তখনই ডাউনলোড হবে যখন আপনার মোবাইল ওয়াইফাই কানেক্ট থাকবে। মোবাইলের ডেটা ইউজ করে কোনোভাবেই আপনারা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে পারবেন না। আপনাদের অ্যাপ্লিকেশান ডাউনলোড করার জন্য ওয়াইফাই প্রয়োজন পড়বে। তো এটা আপনাদের ওভার এনি নেটওয়ার্ক সেট রাখতে হবে। তো এটাকে must over any network set করে রাখবেন, তাহলে আপনার মোবাইলের ডেটা দিয়েও ডাউনলোড করতে পারবেন, ওয়াইফাই দিয়েও ডাউনলোড করতে পারবেন। ওকে, তো এই সেটিংসটি করার পর আপনাদের এবার প্লে স্টোরে গিয়ে একবার চেক করতে হবে। প্লে স্টোরে আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে একবার দেখতে হবে। যদি ইমো অ্যাপ্লিকেশনটি ইনস্টলে ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোড স্টার্ট হয়ে যায়, পেন্ডিং পেন্ডিং শো না হয়, তাহলে ঠিক হয়ে গেল। আর যদি আপনাদের এখনও পেন্ডিং পেন্ডিং শো হচ্ছে, ওই সেটিংসটি করার পর ডাউনলোড হচ্ছে না, তাহলে আপনাদের যেটা করতে হবে, আপনারা একদম ব্যাক যাবেন।
ওকে, এরপর আপনাদের মোবাইলের অ্যাপ মেনুতে, এই উপরে অ্যাপ মেনুতে এখানে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি খুঁজবেন। ওকে, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটার উপর এরকম করে প্রেস অ্যান্ড হোল্ড করবেন, একটু লং প্রেস করবেন। লং প্রেস করার পর আপনারা এরকম একটি আইকন দেখতে পাবেন, আই থাকবে আর এরকম একটি সার্কেল থাকবে, বৃত্ত থাকবে। ওকে, তো এটা মানে হলো অ্যাপ ইনফো। তো অবশ্যই আপনাদের মোবাইলে এই আইকনটি থাকবে, আর এটা না থাকলে অ্যাপ ইনফো লেখা থাকবে, আর এটাও থাকবে, সাথে অ্যাপ ইনফো লেখা থাকবে। এটা মানে কিন্তু অ্যাপ ইনফো। তো এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা এখানে দেখতে পাবেন স্টোরেজ, স্টোরেজ একটি অপশন পাবেন। তো স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর আপনারা ক্লিয়ার ডেটা আর ক্লিয়ার কেস নামে একটি অপশন দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার ডেটা, ক্লিয়ার কেস। তো আপনাদের মোবাইলে এই ক্লিয়ার ডেটা, ক্লিয়ার কেস এদিকেও থাকতে পারে, উপরেও থাকতে পারে। আর এই ক্লিয়ার ডেটা আপনাদের মোবাইলে ক্লিয়ার স্টোরেজ থাকতে পারে। ওকে, তো ক্লিয়ার ডেটা, ক্লিয়ার স্টোরেজ একই জিনিস। তো আপনাদের ক্লিয়ার ডেটাতে ক্লিক করতে হবে। ক্লিয়ার ডেটাতে ক্লিক করার পর যদি ওকে আসে ওকেতে ক্লিক করবেন, আর যদি ডিলেট লেখা আসে তাহলে ডিলেটে ক্লিক করবেন। ওকে, এরপর আপনাদের মিনিমাইজ থেকে প্লে স্টোরকে সরিয়ে দিতে হবে। এবার নতুন করে আপনাদের প্লে স্টোর ওপেন করতে হবে। তো এবার যখন আপনারা নতুন করে প্লে স্টোর ওপেন করবেন, আপনারা শুরুতে ফার্স্ট টাইম যখন প্লে স্টোর ওপেন করেছিলেন ঠিক সেইভাবে প্লে স্টোরটি আবার একটু টাইম নিয়ে নতুন করে ওপেন হবে। এরপরে প্লে স্টোরের মধ্যে যত বাগস বা কোনো গ্লিচ ছিল সেগুলো ফিক্স হয়ে যাবে। এরপর যখন আপনারা প্লে স্টোরে সেই অ্যাপ্লিকেশন ডাউনলোড করার চেষ্টা করবেন যেই অ্যাপ্লিকেশনের মধ্যে এই প্রবলেমটা হচ্ছে, তো আপনাদের ইমোতে এই সমস্যাটি হচ্ছে, তো আপনারা এখানে এসে ইমো সার্চ করবেন। ইমো সার্চ করে এবার ডাউনলোড করার চেষ্টা করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্লে স্টোর থেকে ইমো যে অ্যাপ্লিকেশনটি এসেছে সেটি ইনস্টল হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো আপনাদের এই দুই তিনটা কাজ করতে হবে, তাহলেই আপনাদের প্লে স্টোর থেকে ইমো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে।